আসসালামু আলাইকুম। তৈরি করে দেখাবো ঝাল ঝাল চুষি পিঠা। আর দুধে ভেজা চুষি পিঠা তো খেয়েছেন, এইভাবে চুষি পিঠা একবার তৈরি করে দেখুন। তো আমার তৈরি করতে যা যা লাগছে, এখানে আমি ধনিয়া পাতা নিয়েছি, বেশি পরিমাণে নিয়েছি, আপনারা একটু কমিয়ে বা বাড়িয়েও নিতে পারেন। এখন নিয়ে নেব ব্লেন্ডার জারের মধ্যে, নিয়ে এর মধ্যে দেব আমি কাঁচামরিচ। আমি একটু বেশি পরিমাণে নিয়েছি, আপনারা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আর এখানে আমি অ্যাড করব লবণ। লবণটা আপনারা স্বাদ মতো অবশ্যই দিবেন। আর দেব লেবুর রস, এতে করে যে লেবুর যে গন্ধ সেটা কিন্তু খুবই ভালো লাগবে এই পিঠা তৈরি করার পরে। আর যে টক টক ভাব সেটাও কিন্তু ভালো লাগবে। তো আমি এটা এখন ব্লেন্ডার করে নিলাম। দেখেন জুসটা কিন্তু এমন হবে ঘনত্ব। তো এদিকে আমি ফ্রাই প্যানে এই জুসটা দিয়ে দিব, আর বাকি জুসটা আমি রেখে দেব। আমি দেখাচ্ছি যে এইভাবে কিন্তু নেড়ে চেড়ে এর মধ্যে সুজি অ্যাড করে দিব। আমি এখানে সুজিটা অল্প অল্প করে অ্যাড করে দিব। এখন জুসটা আমি আর সুজি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন সুজিটা আবার দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি ভালো করে এই সুজি এবং জুসটা ভালো করে মিশিয়ে এখন ঢাকনাটা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত। যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি এভাবে নাড়তেই থাকবো। নেড়ে নেড়ে আমি এরকম একটি ডো তৈরি করে নেব। এইভাবে আমি একটি টাইট একটি ডো তৈরি করে নেব। আর আমি চেক করে দেখলাম যে ডোটা পারফেক্ট হবে। তো এখানে আমি একটি প্লেটে তুলে নিয়ে এখানে হাতটা দিয়ে ভালো করে মধ্যে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু একটি টাইট do হতে হবে, নইলে চুষি পিঠা বানানোর পরে এটা কিন্তু ভেঙে যাবে। তো এইভাবে আমি এই ডোর থেকে ছোট করে লেচি কেটে নিয়ে এখানে সামান্য চাউলের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি এই রোল মতো করে নিচ্ছি এইভাবে। এখন আমি ছোট ছোট করে এখান থেকে নিয়ে আমি চুষি পিঠা তৈরি করে নিব। এইভাবে হাতটা দিয়ে আমি চুষি পিঠা তৈরি করে নিচ্ছি। আমি এভাবে সব চুষি পিঠাগুলা তৈরি করে নিব। আর এইভাবে হাতটা দিয়েই এইভাবে তৈরি করে নিলাম। আমার চুষি পিঠাগুলা সব তৈরি করা হয়ে গেছে। এখন আমি এখানে একটু নেড়ে দিচ্ছি। এখানে আমি সামান্য চাউলের গুঁড়া দিয়ে ভালো করে নিয়ে নিচ্ছি যাতে এই পিঠাগুলা না ভেঙে যায়। এখন আমি তেলে ভেজে নেব। এদিকে একটি কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে চুষি পিঠাগুলা আমি সব দিয়ে দেব এই তেলের মধ্যে।
এখন চুষি পিঠাগুলা যখন 2 থেকে 3 মিনিট এরকম হবে তখন একটু নেড়ে দিচ্ছি। আর এই চুষি পিঠা কিন্তু তৈরি করতে বেশি সময় লাগে না, 4 থেকে 5 মিনিটের মধ্যেই এই চুষি পিঠা কিন্তু ভাজা ভাজা হয়ে যাবে। তখন আমি তুলে নেব একটি টিস্যুর উপরে। এই যেভাবে, আর টিস্যুর উপরে নিলে কি হয় যে তেলটা এক্সট্রা তেলটা থাকে সেটা টেনে নেয়। এখন আমি চুষি পিঠাগুলা সব নিয়ে নেব এই প্লেটে টিস্যুর উপরে। আর এদিকে ফ্রাই প্যানে যে বাকি জুসটা ছিল সেটা আমি একটু নেড়ে চেড়ে যখন জুসটা গরম হবে মানে ফুটে উঠবে তখন আমি এই চুষি পিঠাগুলো ঢেলে দিয়ে একটু ঢেকে দেব 5 মিনিটের মতো। তারপর 5 মিনিট পর ফিরে এসে আমি দেখাচ্ছি যে চুষি পিঠা কত সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অনেক অনেক লোভনীয়। একবার বাসায় ট্রাই করবেন। আশা করি আমার এই ঝাল ঝাল এই চুষি পিঠা আপনাদের ভালো লাগবে। আর এই পিঠাটা কতটা ঝরঝরা হয়েছে আর এই চুষি পিঠা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।